আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ এখন বর্তমান ভালো আছি, কারণ মাঝখানে তীব্র জ্বর, ঠান্ডা এবং মাথা ব্যথায় আক্রান্ত ছিলাম, যে কারণবশত আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। অনেকদিন পরে আজকে এই ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যদিও এখন আমি পূর্ণাঙ্গ রূপে সেরে উঠি নাই। তো আজকে যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হচ্ছে কাম বশীকরণ বা কাম ইন্দ্রজাল। তো এটা কিভাবে কাজ করে? আপনি যদি এই কাম বশীকরণ কারোকে করে থাকেন, সে ব্যক্তি হচ্ছে আপনার সাথে মিলিত না হওয়া পর্যন্ত সে অস্থির হয়ে থাকবে। এক কথায় আপনার সাথে হচ্ছে ইন্টিমেট হতে চাইবে, বা এক কথায় সেক্সুয়ালি কর্মটা করবে, শারীরিক সম্পর্কটা তার মানে না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। তো এটা হচ্ছে আপনি যদি একটা মেয়ে বা একটা ছেলের উপরে যদি করেন, সে হচ্ছে তিনবার আপনার সাথে মিলিত হতে পারবে। অর্থাৎ এটা করলে পারে সে তিনবার আপনার সাথে মিলিত হবে বা আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে তিনবার। তো তিনবার করা হয়ে গেলে এটার পাওয়ার কিন্তু তাৎক্ষণিকভাবে নষ্ট হয়ে যায়, অর্থাৎ এটা স্থায়ীভাবে কাজ করে না। তিনবার আপনি একজনের সাথে শারীরিক সম্পর্ক করলে পারে, অর্থাৎ এটা করলে পারে সে আপনার সাথে তিনবার শারীরিক সম্পর্ক করার জন্য অস্থির হয়ে যাবে, কিন্তু তিনবার শারীরিক সম্পর্ক হওয়া মাত্র এটার পাওয়ার কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ স্থায়ীভাবে এটা কিন্তু কাজ করবে না। তো এটা হচ্ছে কিভাবে কাজ করে, এটা আপনি হচ্ছে প্রথমে আমি মন্ত্রটা পড়ে শোনাই, তারপরে আমি নিয়মটা বলতেছি। আচ্ছা, মন্ত্রটা হচ্ছে মোহিনী মোহনবাদী যৌবিনীর যৌবনে, অমকের কাম জাগায় মা কামিনীর গুণে, চন্দ্র চেতনায় আসুক বাধুক আমার তরে, অমুক আমার রতিতে মাতুক মহাযোগিনীর বরে, আমার রমণ ছাড়া অমুক দিশে জল, কামুক টানে আসুক অমুক আমার পদস্থল, দুহাই মোহিনী দুহাই কামিনী দুহাই যোগিনী। তো এইখানে হচ্ছে অমুকের স্থানে তো অবশ্যই হচ্ছে তার নামটা উচ্চারণ করতে হবে, যাকে আপনি হচ্ছে কাম বশীকরণ করবেন। এই কাম বশীকরণটা কিন্তু হচ্ছে আপনি নারী পুরুষ উভয়কেই করতে পারেন। যাকে করবেন তাৎক্ষণিক সে তার ভিতর কাম জাগ্রহ হয়ে সে আপনার সাথে যৌবন ক্রিয়া করার জন্য উদ্বুদ্ধ হবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য ছটফট করবে। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শারীরিক সম্পর্ক না করতে পারতেছে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে যে তীব্র আর কি জ্বালা উঠবে, এটা কিন্তু হচ্ছে যে কামনা উঠবে, এটা কিন্তু মিটবে না, অর্থাৎ সে আপনার সাথে মিলিত হবেই হবে। তো এটা অবশ্যই খারাপ কাজে ব্যবহার করা যাবে না, যদিও আমার যে যতই বলতেছি খারাপ কাজে ব্যবহার করবেন না, তবে অসাধু কিছু লোক থাকে যারা এটা সুযোগ খোঁজে আর কি। আচ্ছা, যাই হোক, তো এইখানে হচ্ছে কাজটা কিভাবে করবেন, এই কাজটা করতে গেলে আপনাদের একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হচ্ছে সৈন্দব লবণ।
তো সৈন্ধব লবণ অনেকে হয়তো চিনেন বা চিনেন না। তো সৈন্ধব লবণ যারা তো চিনেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা চিনেন না তারা যদি গুগলে সার্চ করেন তাও দেখে নিতে পারেন। তো এটা কোথায় পাবেন? এটা হচ্ছে কবিরাজির জিনিসপত্র বা তান্ত্রিক জিনিসপত্র যেখানে কেনা বেচা করা হয় ওইখানে খোঁজ করলে আপনি সৈন্ধব লবণটা পেয়ে যাবেন। অধিকাংশ হচ্ছে যে কাম বশীকরণ এগুলো কিন্তু হচ্ছে সরাসরি গিয়ে কাজ করা লাগে, আর পারফেক্টলিভাবে বা গ্যারান্টি সহকারে কাজ করতে গেলে সেটা হচ্ছে আসন ভিত্তিক কাজ। আসন ভিত্তিক কাজ দূর থেকে আর কি হচ্ছে আসন ভিত্তিক কাজের মাধ্যমে কাম বশীকরণ সম্ভব। তো এইখানে এই এখন যে প্রক্রিয়াটা বলতেছি এই প্রক্রিয়াটা সরাসরি করতে হবে। তো সরাসরি কিভাবে করবেন? সৈন্ধব লবণ আনতে হবে, আমি বানানটা লিখে দিচ্ছি। তো আপনি হচ্ছে গুগলে যদি সার্চ করে দেখতে চান তাহলে এইরকম বানান করবেন, সৈন্ধব লবণ এটা বলে সার্চ দেবেন, বা সিন্দুক লবণ। অনেকে সৈন্ধব লবণ বলে, অনেকে সিন্দুক লবণ বলে, যে কোনো একটা লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এটা সরাসরি আনতে গেলে হচ্ছে কবিরাজ যে কোনো দোকানে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন। তো সৈন্ধব বা সিন্দুক লবণের উপরে হচ্ছে মন্ত্রটা 101 বার পাঠ করতে হবে। আর অবশ্যই এই যে অমকের কাম জায়গায়, অমকের স্থানে হচ্ছে যেই মেয়ে বা ছেলের উপরে কাজটা করবেন তার নাম উচ্চারণ করতে হবে। তো লবণে 101 বার পড়া হয়ে গেলে আপনি ওই লবণটা হচ্ছে কোনো মতো যে কোনো জিনিসের সাথে মিশায়া কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাওয়াইয়া দেন, জাস্ট আধা ঘন্টা অপেক্ষা করবেন, তাৎক্ষণিকভাবে তার ভিতর ক্রিয়া দেখা দিবে, সে আপনার সাথে মিলিত হওয়ার জন্য অস্থির হয়ে যাবে, সে নিজে ডেকে নিবে আপনাকে। তো এটা কিন্তু খারাপ কাজে ব্যবহার করা যাবে না। তো যেমন এই কাজটা হচ্ছে আপনাকে সরাসরি খাওয়াতে হবে, আর এটা এই জন্য হচ্ছে এটা হচ্ছে অস্থায়ী কাজ। আর যদি স্থায়ীভাবে কারোকে হচ্ছে কাম বশীকরণ করতে চান বা কামনা বাসনা চালাতে চান একেবারে স্থায়ীভাবে, তাহলে হচ্ছে আসন ভিত্তিক কাজের মাধ্যম দিয়ে কাম বশীকরণ করতে হবে। তো আসন ভিত্তিক যে কর্মকাণ্ডগুলো বা কাম বশীকরণ বা অন্যান্য যত কাজই বলেন, যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব না বা বোঝানো সম্ভব না, এগুলো হচ্ছে তান্ত্রিক ক্রিয়া বা ভালো কোনো তান্ত্রিকের নিকট গেলে তারা করে দিতে সক্ষম হবে। আচ্ছা, এইখানে হচ্ছে আর এইটা একটা ব্যক্তির উপরে হচ্ছে আপনি সর্বোচ্চ একবারই ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিনবার ইন্টিমেট বা তিনবার শারীরিক সম্পর্ক করতে পারবেন একবার করার মাধ্যম দিয়ে। আর একটা ব্যক্তির উপরে একবারই আপনি কাজ করতে পারবেন, দ্বিতীয়বার এটা কিন্তু তার উপরে কোনো কার্যকর হবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আমি বুঝাতে পেরেছি। তারপরও না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন 01878040723। আবারও বলতেছি, যে বিষয়গুলো আমি বুঝাতে পারি নাই বা কথার ভিতরে যদিও একটু জড়তা আমার আছে, যদি বুঝতে না পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে 01878040723। সরাসরি মেসেজ করবেন, আমি সময় পেলে অবশ্যই মেসেজের বা যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আর যে কর্মক্রিয়াগুলো দিই অবশ্যই ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করবেন, খারাপ কাজ থেকে আমরা সবাই বা প্রত্যেকে বিরত থাকবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।